কয়েকটা কণ্ঠ শোনাবো। সর্বপ্রথম কার কণ্ঠ শোনাবো? কোন?
আল্লামা সাইদি।
আল্লামা সাইদি হুজুরের কণ্ঠ আপনারা শুনছেন?
দেলোয়ার হোসেন সাইদি। হ্যাঁ,
হুজুরের আলোচনা শুনছেন আপনারা?
আমাদের মোবাইলের
হুজুর যখন আলোচনা করতো, তেলাওয়াত করতো, ওনার তেলাওয়াতের ভঙ্গি ছিল যেমন, আমি আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, পৃথিবীর জমিনে চলতে গেলে নামাজ আপনাকে পড়া লাগবে, রোজা আপনার রাখা লাগবে, কারণ আপনি মুসলমান, আপনার এগুলো জরুরি দায়িত্ব। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কণ্ঠ আসলে এত শোনা আলোচনার পরে যতটুকু পেরেছি আপনারা এতেই খুশি হন, আলহামদুলিল্লাহ বলেন। এবার কাটটা দিব আমির হামজা। সম্মানিত মানিকগঞ্জবাসী, আশা করছি এত রাত পর্যন্ত যারা বসেছিলেন আপনারা যদি কোরআনের এই মজলিস থেকে একটা কিছু নিয়ে যেতে পারেন, অন্তত পক্ষে আপনি সাকসেস হবেন, আপনি পারবেন। আমার প্রিয় ভাইরা খেয়াল করেন, এ বাংলাদেশের জমিনে আমরা অনেক কিছু দেখেছি, অনেক কিছু শেষ করে এসেছি, অনেক কিছু নেতা এ চোখে দেখেছি, কিন্তু কোরআনী রাজ দেশে কোন একজন দল কায়েম করেছে এটা আমরা কেউ দেখিনি। কথা বলেন। আমরা দেখেছি আওয়ামী লীগকে 16টা বছর এদেশের ক্ষমতা চালিয়েছে, কিন্তু ইসলামের একটা আইনও কায়েম করতে পারে নাই। এই কথা বলেন না কেন? পেরেছে? নামে শুধু আমরা কত কি করে গেছি, কথা বলেন। তবে আমার প্রিয় ভাইরা, এরা যে একেবারে কিছু করেনি তাও না, এরা সবে বারাতের দিন বাংলাদেশের স্কুল কলেজ যা ছিল সবকিছু ছুটি দিয়েছে। আবার মিলাদুন নবী পালন করেছে, বাবার জন্মদিন পালন করেছে। এটি ইসলাম। ইসলামের ভিতরে কয়েকটা হুকুম আছে, আপনি যদি চুরি করেন আপনার হাত কাটা লাগবে। কিন্তু বাংলাদেশে দেখা যায় যারা কচু চুরি করেছে, মুরগি চুরি করেছে, তাদের জেল হয়, আর লক্ষ কোটি টাকা যারা ডাকাতি করে তাদেরকে আর উপহার দেওয়া হয়। নেই এদেশে, নেই। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের বর্তমান যে তত্ত্বাবধান সরকার, এই যে ডক্টর ইউনূস স্যার, ইনি অন্তত পক্ষে এদেশে কোরআনের কয়েকটা আইন কায়েম করে যায়। মানিকগঞ্জবাসী রাজি আছো না নেই? এই কারা কারা রাজি আছেন দেখি, লিল্লাহে তাকবীর। না ভাই, শুধু খেয়ে পইরা মোটা হবে আর কোরআন কায়েমের জন্য কিছুই করবে না। আল্লাহ কবরে যাওয়ার সময় বাঁশ দেবে। এই কথা বলো, আল্লাহর বাঁশ যদি ফেরেশতাদের মায়ের যদি না খেতে চান, আপনারা কোরআন কায়েমের জন্য আপনারা উদ্বুদ্ধ করছি, আপনি লাইনে এসে পড়েন। কথা বলেন না কেন? আশা করছি যতটুকু শুনিয়েছি আপনি কিছু বুঝতে পেরেছেন। এই বুঝেছেন কিছু নাকি আপনি মজা নিচ্ছেন? হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে। আমার প্রিয় ভাইরা, এবার কাটটা দেব কুয়াকাটা হুজুর।
হাফিজুর রহমান,
শুনেন, দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ দিব ইনশাল্লাহ। আগামী 14 তারিখে, 14 নভেম্বর আপনাদের এখানে পিসা হুজুর আসতেছে, ফয়জুল করিম, সরি তাহলে তো হচ্ছে না, রেজাউল করিম হাফিজাহুল্লাহ, যিনি চরমোনাইর পিসা হুজুর, ইনি তো ফয়জুল করিম মুফতি সাহেব হুজুর, তো যিনি চরমোনাইর, হ্যাঁ আপনারা ওনার ওয়াজ শুনছেন?
ওই যে ফয়জুল করিম চরমন্ডার।
রেজাউল করিম হাফিজাহুল্লাহর ওয়াজ শুনছেন আপনারা? উনি কেমনে আলোচনা করে একটু শোনাবো? এক কবরের যাত্রী আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা শোনে, আমার মাওলাই তোমারে বানাইছে বাজান রে। এ বাবা দুনিয়ার জমিনে আসছো, মাওলারে খুশি করার জন্য কিছু লয়া যাও। মাওলারে কিছু যদি খুশি করতে পারো, আমার মাওলা তোমার জান্নাতে দিয়ে দেবে বাজান রে। আর যদি মাওলারে নারাজ করো, আমার মাওলা তোমার জাহান্নামে ফেলা দিবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এ আল্লাহর বান্দারা ভালো করিয়া বুঝুর বাবা, তুমি আমি দুনিয়ার জমিনে খেল তামাশার ভিতরে আছি। এই খেল তামাশার ভিতরে থাকতে থাকতে বাবা এমন একদিন আসবে তুমি দুনিয়ামুখী থাকবা, পিছন দিক দিয়ে আইসা মালাকুল মউত তোমার ঠাস কইরা ধরবে আর তোমার লাশ বানায়া দিবে, আর তুমি ভালো কাজ করতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? বাজান রে হইছে আমি তো চা খাই না ভাইজান, চা খাইলে আরেকটু ভালো হইতো, কিন্তু চা খাইলে আমি একটা গলা বইসা জায়গা, একটা চা অলরেডি খাইয়ে আসছি, মাশাআল্লাহ জিভ অলরেডি পুইরা গেছে গা, লাইন নাই ভাইজান, চা খাইলে জিভা পুইরা যায়, কি জানি একটা বিষয়। এবার কাটটা দিব জি হুজুর, তুফাজ্জল হুজুর, আচ্ছা আচ্ছা, তুফাজ্জল হুসাইন ভৈরবীটা দিব, আব্দুল খালেক শরীয়তপুরি দিব, জাকির নায়েক দিব, খুশি হবেন এই তিনটা দিব।
ভৈরবের ভৈরব
কিন্তু আপনারা তো কেউ আমার একটু হাদিয়াটা দিয়ে দিলেন না, তাহলে ভাল লাগে কোন? আরে মাঝে মধ্যে উঠে উঠে আসবেন, হুজুর আপনারা খুব খুশি হইয়া আপনারা 1000 টাকা দিলাম। আরে ভাই এটা কেউ করতো না, ঠিক কিনা? আল্লাহ কয় ঠিক। মরছি রে। আচ্ছা আমি দেখি একটা সুর দিয়ে আপনারা বুঝেন কিনা দেখি। আমার বন্ধুরে, আমার ভাইরা, এ মানিকগঞ্জবাসী প্লিজ এদিক ওদিকে তাকাবেন না। ও বন্ধু, লাস্ট পর্যায়ে চলে এসেছি রে বন্ধু। এ বাজান রে, আমি এক্ষুনি ছাইরা দিব, এখনই মাহফিলটা শেষ হয়ে যাবে রে বন্ধু, যা সে বাড়িতে চলে যাব। আমি জানি না রে কে কি নিয়ে বাড়িতে চইলা যাবে। আমার ভাইরা অনেকেই মাহফিল থেকে বাড়ি যাওয়ার সময় ছোলা কিনে নিয়ে যাইব, অনেকে বুট কিনে নাই যাইব, অনেকে মিষ্টি কিনে নিয়ে যাইব। এ বন্ধুরে, আবার অনেক মানুষ আছে যারা আমার আল্লাহর জান্নাত কিনে নিয়ে যাবে, ঠিক কিনা? আরে বন্ধুরে, আমার বন্ধুরে, মিষ্টি কিনে নিয়ে যাইলে বউ হবে খুশি, আমার ভাইরা মা হবে খুশি, মেয়ে হবে খুশি।
শরীয়তপুরী
আর যদি তুমি জান্নাত কায়েম করে নিতে পারো, পৃথিবীর কেউ খুশি হোক বা না হোক, আমার আল্লাহ তোমার উপরে খুশি হয়ে যাবে। লিল্লাহি তাকবীর। হইছে বাজান? এমন যদি কথা কইতাম আমি ছোট একেবারে ধরাই পারতাম না, কথা কন ঠিক কিনা? এ মানুষ এবার চ্যাঙ্গা হইতেছে, ঘুমে যাদের ধরছিল এরা কই হুজুর এমন সবাই কইছিলেন না, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মিডিয়ার ভাই যারা আসছেন, আপনাদের আজকে খুশি করে দিমুগা।
শরীয়তপুরী।
আর আমার প্রিয় ভাইরা, আপনারা কি উঠবেন? উঠতেছেন? আর 5 মিনিটের ভিতরে নাকি 5 মিনিট শেষ করে দিব?
আচ্ছা বলেন বলেন।
খেলা হবে।
এই হ্যালো, খবরদার, কথা কোনো কথা কওয়া যাবে না।
ওবায়দুল কাদের।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যে তুফাজ্জল হুসাইন ভৈরবী সুদ্দিন, এবারে
ভৈরব।
মানিকগঞ্জের বাইরা রে, ও পর্দারালের মা গো, মাবুদের কাছে বলেন রে, যেই মাবুদ আজকে মাহফিলে আনলো, মাহফিল থেকে খালি হাতে ফিরা যাব না গো মাবুদ, না, খালি হাতে ফিরাইও না মাবুদ, তুমি আমরা রে জান্নাতের বাসিন্দা বানাই দিও। মাবুদ রে, আরো একটা দাবি তোমার কাছে করি। আমার এই মাহফিলের ভিতরে অনেকেই আইসা বসছে যাদের মা নাই রে, যাদের বাবা নাই। মাবুদ যারা মা হারাইয়া হাত তুলেছে, ও মাবুদ রে, যারা মা হারায় আমার সামনে বসছে, যারা বাবা হারায় আমার সামনে বসছে, মাবুদ গো, এই এতিম সন্তানদেরকে তুমি আল্লাহ তাদের মা বাবার কবরের আযাব তুমি দয়া কইরা মাফ কইরা দাও। আমিনও কই না, আমিন কন। তাহলে তো শেষ হয়ে গেল। জাকির নায়েক দিয়ে শেষ করে দিই নাকি? তাহেরি ও মোর খোদা, এই তো মরছি। আচ্ছা, আপনাদের এই যে আমার রহমানি হুজুরের আগে একজন বয়ান করছে, হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটার হুজুরের সুরে, ঠিক না?
হ্যাঁ, হাফিজুর রহমান।
আপনারা শুনছেন? ও হুজুর তো আমার হুজুর, মাশাআল্লাহ। হুজুর তো কথা কয় গিয়া। সময় শেষ। কি বলছেন ভাইয়া? ও সোহেল সাহেব ওনার নাম? আচ্ছা, মাশাআল্লাহ। নবীর আশিকের দল, বাহাদুরি করিয়ে না রে যুবক, তোর মতো অনেক বাহাদুর দেখলাম, ক্ষমতায় থাইকা জুলুম করার পর যখন ক্ষমতা চলিয়া যায় দুপুরের খানা পর্যন্ত জুটে না। এর যুবক, বাহাদুরি করিও না রে ভাই, ক্ষমতার অহংকার করিও না রে মুসলমান। ক্ষমতা দুই দিন থাকবে, তারপরে আর থাকবে না রে যুবক। যারা এখনো পর্যন্ত ক্ষমতার অহংকার করো, ও আল্লাহর গোলামেরা, বিএনপি বলি না, জামাত ইসলাম বলি না, আওয়ামী লীগ বলি না, এক কথায় যারা জুলুম করবে, জুলুমদের আল্লাহ রব্বুল আলামিন একদিন শায়েস্তা করবে।
এজন্য জুলুম ছাড়া লাগবে, ঠিক কিনা বলে? এটা এতটুকুই থাকুক। এবার কাটটা তাইরি বাজানো ওহো বন্ধুরি, আমার বাইরা রে, আমার নবীর উপরে তোমার মহব্বত নাই রে, আমার নবীর মহব্বত আনো গো আমার যুবক রে। নবীর প্রতি মহব্বত তোমার আমার থাকা কতটা দরকার। আমি আমার মন থেকে আমার নবীরে ভালোবাসি, তাই ডাক দিয়ে বলি, ও নবী গো, তুমি আছো হৃদয় মাঝে, আছো সরহক্ষণ, তোমার লাইগা কান্দে মন, কান্দে রে অন্তর, নবীজি তোমার লাইগা রে আমার অন্তর বড় বহর, মনে চায়ু রিয়া যাইতাম নবীজির রওজায়, আল্লাহ কবুল করো রে মাশাআল্লাহ। আই হয় এই আপনারা কোন, আপনারা কমেন আমিন। কি আপনার হাসতেছেন হুজুর? আপনারা রাগ করতেছেন না? আমি তো ওয়াজ শেষ করে দিছি গা। এখন মানুষ ইসলামী সাংস্কৃতিক, আমি তো আর এখানে মমতাজ যাই না, ফাইটা যাই এটা করতেছি না, ঠিক কি না? আমরা মুসলমানরা সুস্থ সাংস্কৃতিক নিয়ে কোরআনের অনুষ্ঠানে আউল তো ফাউল তো কোনো বিষয় না, অন্তত পক্ষে যেই কয়টা কথা বলছি, কন্ঠ নকল করছি, এর ভিতরে একটু হলেও শিক্ষা আছে না নাই? আমরা গান গাইতেছি না যে এইভাবে রে, ওই যে শাকিব খান রে না, ডিপ জল রে না, ওই যে তারপর নিশারে আইনা, এইভাবে আমরা কোন আটাউট বাটপার রাই না, রাত জাগতেছি না, আমরা কোরআনের শিক্ষা লিখতেছি। এজন্য আমরা সুস্থ সংস্কৃতি, ইসলামিক সংস্কৃতি চাই কি চাই না? ভাই, আপনি যতক্ষণ ধরে বসেছিলেন আমি মনে করেছি আপনি অবশ্যই কোরআনের জন্য বসেছেন, ভালোবাসার জন্য, হাদিসের জন্য বসেছেন। ভাই, আপনার কাছে দাবি, আমি জাকির নায়েকের সুরে বলছি, তাই বলে মনে করবেন না যে আমি কথাগুলো ভুল বলছি। ভাই, আমি আপনাকে বলছি, কোরআন শুনেছেন, কোরআন বুঝেছেন, আপনি যদি কোরআনটাকে মেনে নেন, আমি মনে করছি আপনি একদিন ভালো মুসলমান হয়ে যাবেন, এটা আমার আশাবাদী। তবে যদি শুধু শুনে চলে যান, কোরআন থেকে যদি কোনো হেদায়েত না নিয়ে যান, আপনি নাস্তিক, আপনি আল্লাহর প্রতি বিশ্বাস করেন না। আর আপনি যদি আস্তিক হন, বিশ্বাসী হন, আপনি যদি মুসলমান হন, কোরআনের কথা আপনি মানবেন, আপনি কোরআনের কথা শুনবেন, আশা করি আপনি কথাগুলো বুঝতে পেরেছেন। এটা কে?